২০২৫ সালের এশিয়া কাপে ভারতের তারকা স্পিনার কুলদীপ যাদবের স্পিন আলোড়ন তুলেছে এবং এখন তার প্রাক্তন কোচ অভিষেক নায়ার প্রকাশ করেছেন যে কুলদীপের কঠোর পরিশ্রম তাকে এই টুর্নামেন্টের সুপারস্টার করে তুলেছে। কুলদীপের বোলিং কি আবার ভারতকে শিরোপা এনে দেবে? আসুন, এই বিস্ফোরক আপডেটে কুলদীপ কীভাবে তার বোলিংকে আরও উন্নত করেছেন তা জেনে নিই। ২০২৫ সালের এশিয়া কাপে কুলদীপ যাদব তার স্পিন দিয়ে সবাইকে অবাক করে দিয়েছেন। সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে প্রথম ম্যাচেই তিনি মাত্র ২.১ ওভারে ৭ রান দিয়ে ৪ উইকেট নিয়েছিলেন এবং প্লেয়ার অফ দ্য ম্যাচের খেতাব জিতেছিলেন। এই পারফরম্যান্স ভারতকে ৯ উইকেটে ঐতিহাসিক জয় এনে দিয়েছে। ভারতের প্রাক্তন সহকারী কোচ অভিষেক নায়ার সম্প্রতি নিউজ 18-কে এক সাক্ষাৎকারে বলেছেন যে কুলদীপ তার বোলিংকে আরও উন্নত করার জন্য কঠোর পরিশ্রম করেছেন। ৩৯ বছর বয়সী নায়ার প্রকাশ করেছেন যে কুলদীপ বালুকাময় পৃষ্ঠে বিশেষভাবে অনুশীলন করেছিলেন, যা তার বলগুলিতে গতি এবং বাউন্স যোগ করতে সাহায্য করেছিল এবং এখন আপনি এশিয়া কাপে এর ফলাফল দেখতে পাচ্ছেন। দুবাইতে খেলা প্রথম ম্যাচে তার গুগলি এবং উড়ন্ত বলগুলি সংযুক্ত আরব আমিরাতের ব্যাটসম্যানদের অসহায় করে তুলেছিল। আলিশান শরাফু, মোহাম্মদ ওয়াসিম এবং তাহা বিলালের মতো ব্যাটসম্যানরা তার স্পিনে ধরা পড়েন। ২০২৫ সালে এখনও পর্যন্ত ১২টি টি-20 আন্তর্জাতিক ম্যাচে কুলদীপ ১৮টি উইকেট নিয়েছেন এবং তার ইকোনমি ৬.৫-এরও কম। তো বন্ধুরা, কুলদীপ যাদবের এই কঠোর পরিশ্রম এবং ফর্ম কি ভারতকে এশিয়া কাপ জিততে সাহায্য করবে? মন্তব্যে আপনার মতামত জানান এবং cricket সম্পর্কিত প্রতিটি নতুন আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন।